আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক, দেশ এবং দেশের বাইরের থেকে আপনারা যে যেখান থেকে খাতনা হসপিটালের চ্যানেলের ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। মুসলমানের বিষয়ে নো টেনশন, নো পেরেশানি, সহজে ইজি মুসলমানি। সাতক্ষীরা, যশোর, ঝিনাইদহ এই যে তিনটে জেলায় যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদেরকে কল দিতে পারেন। হসপিটাল ফেরত দিয়েছে অনেক মোটা বাচ্চা, যে কোনো সমস্যার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বর হচ্ছে zero one nine two zero one nine six double nine one. ওষুধগুলো নিয়ে আসেন। আপনি কি হন?
আমি আমার শ্বশুর।
তাই কি করছে শ্বশুর? হ্যাঁ, তোমার নাম কি?
নাম বলো।
কাকু তোমার নাম বলো। ফেলে গেল। কি নাম? আদলাল নাকি? হ্যাঁ,
Vitamin C, omeprazole.
ওই ইয়ে দেন, খাওয়াই দেন, এটা ওই জ্যামিকটা খাওয়াই দেন, একটাই দেন। পাউডার দিতে হবে না, পাউডার দেবেন না, পাউডার দিলে ময়লা হবে না, ঘাসটা তুলে ফেলে। ভালো তো দিবেন, ময়লা দিলে।
ভিতরে কি না বলে
তুই কোন স্কুলে পড়ো কাকু? কোন স্কুলে পড়ো?
কাকু স্কুল যায়নি, স্কুল যাওয়ার আগে জামা
স্কুলে যাও নাই? তাই আজকে আমরা কি করবো বলো তো?
একটা লুঙ্গি দাও বা কালিমা পড়বো।
আজকে কলেমা পড়বো, ওষুধ দিয়ে যাবো। হ্যাঁ ঠিক আছে তো?
কোন কোনটা কোন সময় খাতে হবে তাই করে দেবে। হ্যাঁ
হুম, সব বলে দেবো। ইয়ে কই জেমিকটা কই? জেমিক খাওয়াই দেন, জেমিক খাওয়াই দেন,
তা তো দেখছি।
জেমিক কই? জেমিক ক্যাপসুল দেবে তো দুটো,
কোন গ্রুপ সেটা?
ব্লিডিং বন্ধ করার জন্য। ও ট্রাই অ্যাসিড না কি যেন রক্ত বন্ধ, জ্যামিক বললে দেবেন রক্ত বন্ধ করা। দিয়েছে না দুটো? বললো তো দেবো দুটো।
না, এই
ধরবেন ধরবেন, আগে নিয়ে আসেন ওই দুটো।
কি দেখতে হবে?
জ্যামিক, জ্যামিক
হুম,
রক্ত বন্ধ করার জ্যামিক ট্যাবলেট নিয়ে আসতে হবে।
এখানে পাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক ওষুধের দোকান আছে। পাওয়া যাবে না, পাওয়া যাবে।
এমনি ইয়া
হ্যাঁ জ্যামিক, হ্যাঁ মানে রক্ত বন্ধ করার তুমি কিন্তু জ্যামিক দেবে।
এমনি X M I D.
হ্যাঁ হ্যাঁ, ও তো বললো তো আমি দিবানি সাথে।
.